যেটা কই ফ্লেক্সটা টাঙাও, ছবি নেবে না।
না, দেয় নাই। বললে মর্ক বেরোয় গেল। এই যে যাদের
যেটা কই ফ্লেক্সটা টাঙাও, ছবি নেবে না।
না, দেয় নাই। বললে মর্ক বেরোয় গেল। এই যে যাদের
ছিলেন না।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের দুর্গাপুজো শুরু হয়েছে, বাঙালির যে প্রধান উৎসব দুর্গাপূজায় সবাই নতুন বস্ত্র পরিধান আমরা করি। অনেক দুস্থ ব্যক্তি আছে আমাদের সমাজে, তারা অর্থাভাবে বস্ত্র ক্রয় করতে পারে না। তাদের জন্য যারা দুস্থ ব্যক্তি, অসহায়, বৃদ্ধ, তাদের জন্য কিছু বস্ত্র বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের মালদা বিধানসভার বিভিন্ন জায়গায় আর সেই বিতরণ অনুষ্ঠান আমরা করছি। আজকে আমাদের এই ওল্ড মালদা পৌরসভার বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে। আমরা এই বাচামারি এলাকায় উপস্থিত হয়েছি। এখানে আমরা কিছু দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ আমরা করলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই মণ্ডলের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। মানুষের পাশে থেকে মানুষের কাজ করার মানুষ আশীর্বাদ করেছেন, আমাদের নির্বাচিত করেছেন, প্রতিনিধি বানিয়েছেন তাদের। সেই জন্য যতটুকু অল্প কিছু বস্ত্র আমরা দিতে পেরেছি। এলাকায় অনেক দুস্থ ব্যক্তি আছে, সবার পাশে আমরা দাঁড়াতে পারিনি, কিছু ব্যক্তির পাশে দাঁড়িয়ে তাদের সেবা করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।